রূপচর্চা থেকে আয়ুর্বেদ সর্বত্র কদর রয়েছে সর্বগুণ সম্পন্ন এই বিশেষ মশলাটির। হ্যাঁ, আমাদের রান্নাঘরেই মজুদ এই বিশেষ মশলাটির কদর সর্বত্র রয়েছে, সমানভাবে রয়েছে। তা সে রূপচর্চায় হোক, শরীরের ভিতরে রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে তুলতে হোক, ছোটোখাটো রোগ ব্যাধি সেটাকে সারিয়ে তোলার জন্য হোক, বা বড় সড়ো কোনো রোগ প্রতিরোধ করার জন্য হোক, সবেতেই সমানভাবে কার্যকরী এবং সহজলভ্য এই উপাদানটি কিন্তু আপনিও চাইলে সহজেই আপন করে নিতে পারেন। রয়েছে নানাবিধ ব্যবহার পদ্ধতি। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আমি এখানে হলুদের কথা বলছি। ছোট্ট এক টুকরো হলুদ আপনার শরীরে ঠিক কি কি উপকার করে সেই সমস্ত কিছুই জানতে পারবেন আজকের ভিডিও থেকে। নমস্কার বন্ধুরা, Reshmi Health Care চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। health রিলেটেড যে কোনো সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করি আমি এই ভিডিওর মাধ্যমে। একেবারে সহজ, সাধারণ আর ঘরোয়া সমাধান, যেটা আপনারা সকলেই খুব সহজে অ্যাপ্লাই করতে পারবেন। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটা অন করে রাখুন। আজকের ভিডিওটা অত্যন্ত হেল্পফুল হতে চলেছে, সেজন্য সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। অনেকেই সকালবেলা খালি পেটে ঈষদুষ্ণ গরম জলে এক চিমটে হলুদ গুঁড়ো মিশিয়ে খান। স্বাদের জন্য এর সঙ্গে আপনি যোগ করতে পারেন এক চামচ মধু। নিয়মিত হলুদ সেবন করলে আপনার শরীর কিন্তু কামাল দেখাতে শুরু করবে। আর বাহ্যিক দিক দিয়ে অর্থাৎ হলুদ যদি আপনি আপনার স্কিনের উপরে নিয়মিত অ্যাপ্লাই করেন তাহলে আপনার ত্বকেও জেল্লা কিন্তু ফেটে পড়বে। হলুদের হাজারো গুণ, রূপচর্চায় হাজার হাজার বছর ধরে ব্যবহার হয়ে আসছে হলুদ। হলুদ আমাদের শরীরে রক্ত সঞ্চালনকে সুন্দর করে তোলে, স্বাভাবিক করে তোলে। এর ফল শরীর ভিতর থেকে যতটা সুন্দর, যতটা অ্যাক্টিভ থাকবে, তার ফলাফল কিন্তু দেখা যাবে শরীরের বাইরেও। আমাদের শরীর যদি ভিতর থেকে সুস্থ এবং সুন্দর থাকে, তার প্রতিফলন কিন্তু আমরা দেখতে পারি আমাদের বাইরের চেহারায়। রক্ত সঞ্চালন সঠিকভাবে হলে সেই গ্লো কিন্তু ফুটে উঠবে আপনার চেহারায়, বাইরে থেকে এবং ভিতরে। এই দুইভাবে আপনি যদি হলুদের ব্যবহার করেন তাহলে কিন্তু তার ঝলক আপনার চেহারায় দেখা যাবেই যাবে। শুধু নিয়ম করে এই অভ্যাসটা গড়ে তুলতে হবে। চলুন তাহলে জেনে নিই হলুদ আমাদের শরীরে ঠিক কি কি উপকার করে। হলুদের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টি ইনফ্লেমেটরি উপকরণ, অর্থাৎ প্রদাহ বিরোধী উপকরণ। এর ফলে হলুদ স্কিনের ওপরে ব্যবহার করলে যেমন জ্বালা পোড়াজনিত সমস্যাগুলি কম হয়ে যায়, ঠিক তেমনি হলুদ নিয়মিত খেলে আমাদের শরীরের ভিতরের জ্বালা পোড়াগুলি দূর হয়। অ্যাসিডিটি, গ্যাস, বদহজমের সমস্যা দূর করতে সাহায্য করে হলুদ মেশানো জল, অর্থাৎ খেয়াল রাখে অন্ত্রের বা কোলনের স্বাস্থ্যের। তাই খাবার ভালোভাবে হজম হয়, শরীরে সঠিক পুষ্টির যোগান বজায় থাকে। এছাড়া হলুদের মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, সেই কারণে এই মশলা মেশানো হালকা গরম জল নিয়মিত খেলে আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা আরও বৃদ্ধি পাবে এবং ধীরে ধীরে তা অত্যন্ত মজবুত হবে। অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টিমাইক্রোবিয়াল উপকরণও রয়েছে হলুদের মধ্যে। তাই এই মশলা মেশানো হালকা গরম জল প্রতিদিন নিয়ম করে খেতে পারলে আপনি কিন্তু সহজে অসুস্থ হয়ে পড়বেন না, কোনো রকম ইনফেকশনেরও ভয় থাকবে না। ঠান্ডা লাগার ধাত থাকলে তা ধীরে ধীরে কমে যাবে। কোথাও চোট আঘাত পেলেও বাহ্যিক দিক থেকে পরিচর্যার জন্য হলুদ ব্যবহার করুন, অতি অবশ্যই আপনি সুফল পাবেন। ব্লাড সুগারের মাত্রা নিয়ন্ত্রণে রাখতেও কিন্তু সাহায্য করে এই হলুদ। এর পাশাপাশি খেয়াল রাখে আপনার হৃদযন্ত্রের স্বাস্থ্যের। হার্টের যে কোনো সমস্যা, অতিরিক্ত কোলেস্ট্রল সবই কন্ট্রোলে চলে আসবে যদি আপনি হালকা গরম জলে সামান্য হলুদ মিশিয়ে খেতে পারেন। এই পানীয় নিয়মিত খেলে হার্ট অ্যাটাক, স্ট্রোক ইত্যাদি হবার ঝুঁকি অনেকটাই কমে আসবে। আর স্কিন প্রবলেমের ক্ষেত্রে তো ম্যাজিক করতে পারে এই হলুদ। ত্বকের ক্ষেত্রে ব্রণ, র্যাশ এই জাতীয় সমস্যা দূর করতে কাজে লাগে হলুদ জল। এছাড়াও কম বয়সে যদি আপনার ত্বকে রিঙ্কেলস বা বলিরেখা পড়তে দেখা যায়, সেখানেও কিন্তু দুর্দান্ত কাজ করে এই হলুদ জল। ত্বকের জেল্লা বাড়াতে, মুখের কালো দাগ ছোপ কমিয়ে আনতে, ব্রণ সারাতে, সর্বোপরি আপনার স্কিনের গ্লোকে এনহ্যান্স করতে দারুণ উপকারী এই হলুদ জল। তবে তার জন্য সরাসরি আপনাকে স্কিনের উপরে অ্যাপ্লাই করতে হবে এই হলুদ। দেখুন, হলুদ কিন্তু ফেস প্যাক হিসেবে দুর্দান্ত কার্যকরী। এর সঙ্গে আপনি অল্প পরিমাণে টক দই, মধু, বেসন বা পাতি লেবুর রস অ্যাড করে তৈরি করতে পারেন একটা চমৎকার ফেস প্যাক। স্কিনের ওপরে দশ থেকে পনেরো মিনিট লাগিয়ে রাখুন, তারপরে ঈষদুষ্ণ গরম জলে মুখ ধুয়ে ফেলুন। কিছুদিন ব্যবহার করার পরে তফাৎটা আপনি নিজেই লক্ষ্য করতে পারবেন। এছাড়াও হলুদ খেলে আমাদের শরীরে ডোপামিন এবং সেরোটোনিন নামক হরমোনের ক্ষরণ হয়। মস্তিষ্কে এই দুই হরমোনের সঠিক মাত্রায় ক্ষরণ হলে আমাদের মন মেজাজও ভালো থাকে। তাই আমাদের মেন্টাল হেলথের খেয়ালও রাখে এই হলুদ। আপনার মস্তিষ্কে যদি স্নায়ুজনিত কোনো সমস্যা থেকে থাকে, তার জন্য আপনি যদি প্রতিদিন নিয়ম করে হলুদ জল খেতে শুরু করেন, তাহলে সেই সমস্যাটাও কিন্তু ধীরে ধীরে কমে আসবে। অক্সিডেটিভ স্ট্রেস থেকে স্নায়ুর যে সমস্যা তৈরি হয় সেটাও প্রতিরোধ হয় এই হলুদ জল পান করলে। এছাড়া হাড়ের যত্ন নিতে এখন থেকেই শুরু করুন হলুদ জল খাওয়া। আমরা মাঝে মধ্যে অনুভব করি যে আমাদের হাড়ের ভিতরে ভীষণ জ্বালা পোড়া বা প্রদাহজনিত একটা ব্যথা দেখা দিচ্ছে। হলুদ মেশানো জল পান করলে উপকার পাওয়া যায় এই প্রদাহজনিত ব্যথা থেকে। তবে হলুদের পরিমাণের ব্যাপারে সতর্ক থাকবেন, খুব বেশি পরিমাণে হলুদ খাবেন না, তাতে আপনার পেটে ব্যথা হতে পারে। হলুদ অল্পই কিন্তু যথেষ্ট আপনার শরীরের সর্বাঙ্গীন স্বাস্থ্যের উপকারের জন্য। আসুন তাহলে এক নজরে একবার চোখ বুলিয়ে নিই হলুদ আপনার স্বাস্থ্যের জন্য ঠিক কি কি উপকার করে। এই পানীয় আপনার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, হজম শক্তি বাড়ায়, রক্তে শর্করার পরিমাণ নিয়ন্ত্রণ করে, প্রদাহ কমায়, ওজন নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে, ত্বকের যত্ন নেয়, হাড়ের যত্ন নেয়, হৃদরোগের ঝুঁকি কমায়, ত্বকের উন্নতিতে সাহায্য করে আর অতিরিক্ত ক্যালোরি ঝরিয়ে ফেলতে সাহায্য করে। আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি এই ভিডিওটি আপনাদের উপকারে আসবে। ভালো লাগলে একটি লাইক অবশ্যই দেবেন, আপনার পরিচিত ও বন্ধুবান্ধবদের মধ্যে ভিডিওটি শেয়ার করে দেবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। স্বাস্থ্য সম্পর্কিত বিভিন্ন রকম প্রয়োজনীয় ও গুরুত্বপূর্ণ টিপসগুলি আপনি পেয়ে যাবেন আমার চ্যানেল থেকে। আর যে কোনো রকম স্বাস্থ্য সমস্যার সহজ সমাধান দেবার চেষ্টা করেছি, যে সমাধানগুলো রয়েছে কিন্তু আপনারই হাতের মধ্যে, শুধু দরকার একটু সচেতনতা। আজকের আলোচনা এখানেই শেষ করব। কাল আবার দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওতে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিজের যত্ন নেবেন। নমস্কার।